বন্ধুরা নমস্কার। এই ভিডিওতে আমরা দেখব আপনি Whatsap, আপনার যে Whatsap খুলেছেন কিন্তু সেখানে আপনার অ্যাকাউন্টে কিভাবে একটা ছবি লাগাতে হয় সেটা আমরা দেখব। তাহলে ছবি লাগানোর জন্য আমরা প্রথমেই আপনার যে Whatsap আছে সেই হোয়াটসঅ্যাপটা আমরা ওপেন করব, সেই হোয়াটসঅ্যাপটা খুলব। Whatsap খোলার পরে এখানে দেখুন একদম উপরের দিকে ডান দিকের কোণাতে তিনটে দাগ দেওয়া আছে, তিনটে ডট দেওয়া আছে, এখানে আমরা ক্লিক করব। তো আমি ক্লিক করলাম। এরপরে দেখুন একটা পেজ খুলেছে অর্ধেকটা, এখানে একদম নিচের দিকে সেটিংস আছে, এই সেটিংসটা আমরা খুলব। তারপরে একদম উপরের দিকে দেখুন, একদম উপরের দিকে দেখুন, এখানে একদম উপরের দিকে কোণাতে কে লেখা আছে ওইটাতে ওইরকম একটা সুইচ আপনি পাবেন, ওখানে টিপুন। ওইটা টেপার পরে আপনি দেখুন যে এখানে এরকম একটা ছবি চলে এসছে, অর্থাৎ এখানে আপনাকে আপনার ছবিটা দিতে হবে একদম এইখানটাতে। তো ছবিটা আমরা কিভাবে দেবো, আমরা দেখুন ছবিটার নিচেতে একটা লেখা আছে এডিট বলে, এইটা ওখানে আমরা টিপব। ওইটা টেপার পরে আবার একটা পেজ খুললো, এখানে দেখুন একদম 2 নম্বর অপশন আছে গ্যালারি। 1 নম্বর অপশনটা করছি না ক্যামেরা, মানে ডাইরেক্ট ক্যামেরা থেকে ছবি তুলে দিতে হয়, সেটা কেউ করে না, সবাই গ্যালারিতে যে ছবি সেভ করা থাকে সেই ছবি থেকেই সবাই বেশিরভাগ হোয়াটসঅ্যাপে ছবি লাগায়। তো আমরা 2 নম্বর যেটা গ্যালারি আছে ওইটা টিপব। ওইটা টেপার পরে আপনার ফোনের যে গ্যালারি আছে সেগুলো খুলে যাবে। তো গ্যালারি খুলে যাওয়ার পরে আপনাকে আপনার পছন্দ মতো যে কোনো একটা ছবি চয়েস করতে হবে। আমি এখানে প্রথম যে ছবিটি আছে সেই ছবিটা চয়েস করলাম। এই ছবিটা চয়েস করার পরে আপনি ছবিটাকে ইচ্ছা মতো নিজের মতো সেট করান, উপর নিচে করে যেখানটা আপনি লাগাতে চান। তো আমি মোটামুটি এইরকম একটা করলাম। এরপরে আমাকে কি করতে হবে, নিচের দিকে দেখুন একদম নিচেতে ডান বলে একটা লেখা আছে, ওইটা আমাকে টিপতে হবে। আর সঙ্গে সঙ্গে দেখবেন যে যে ছবিটা আপনি চয়েস করলেন সেই ছবিটি আপনার হোয়াটসঅ্যাপে চলে এসেছে, অর্থাৎ এই ছবিটি আপনাকে সবাই দেখতে পাবে। এবার আপনি আপনার নিজের ছবি লাগাবেন বা আপনার পছন্দের যে কোনো ছবি লাগাতে পারেন, সেটা আপনার ব্যাপার। ছবিটা লাগানোর পরে কেমন দেখতে হবে, আমরা আবার আগের মতো উপরে তিনটে ডটে ক্লিক করব, তারপর সেটিংসে যাব, একদম এইরকম দেখতে হবে। এবার যদি মনে হয় যে আপনার যে আমি এই ছবিটা ভালো লাগছে না, আমি আবার ছবি পাল্টাবো, তাহলে আপনাকে আবার ওই রকম আগের মতোই এখানে এডিটে যেতে হবে, তারপরে গ্যালারিতে যেতে হবে, তারপরে আপনি যে ছবিটা নিতে চান সেই ছবিটা আপনাকে চয়েস করতে হবে, ঠিক আছে? তো এইভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপে ছবি পাল্টাতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন, আর নোটিফিকেশান অবশ্যই অন করুন যাতে করে পরের ভিডিও আমরা আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে আসে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।